সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেকেই প্রশ্ন করেছিলেন আমার এই পেজে একটা রোগ কিভাবে পড়ব এবং একটা মেডিসিন কিভাবে পড়ব। একটা রোগকে পাঁচটা প্রশ্ন করতে হবে, রোগটা কি এবং রোগের কারণটা কি, 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, রোগের লক্ষণ কি, একটা রোগের কি লক্ষণ বা সিমটম রয়েছে সেগুলা জানতে হবে। তারপরে হচ্ছে একটা রোগ সম্পর্কে কি কি পরীক্ষা করতে হয়, ম্যানুয়াল পরীক্ষা কি করতে হয়, ক্লিনিক্যাল পরীক্ষা কীগুলো করতে হয়। আর 5 নম্বরে হচ্ছে যে আপনার ট্রিটমেন্ট, চিকিৎসা কি হবে। চিকিৎসাকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো প্রিভেন্টিভ ট্রিটমেন্ট আর একটা হচ্ছে কিউরেটিভ ট্রিটমেন্ট। আর আপনার লাস্টে হলো উপদেশ। এখন আপনি একজন ডাক্তার কাছে কিভাবে পাঠাবেন, এই যে ডাক্তারের বিভিন্ন ক্লাসিফিকেশন রয়েছে। সুতরাং একটা রোগকে পাঁচটা প্রশ্ন করেন, তাহলে আপনি কিন্তু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং এটা রিলেটেড সাবজেক্টও রয়েছে। একটা রোগকে যদি প্রশ্ন করেন রোগটা কি, তাহলে আপনাকে অ্যানাটমি বই ভালো করে পড়তে হবে, কারণ ওইখানে অঙ্গের বর্ণনা, একটা রোগ কোনো না কোনো অঙ্গে কিন্তু হয়েছে, সেই অঙ্গটা কি, সেই অঙ্গটার স্ট্রাকচারটা কি, তার গঠনটা কি, সেই সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। এখন আপনি অঙ্গ চিনেন না, স্ট্রাকচার জানেন না, বা কি সেল দ্বারা গঠিত, কি টিস্যু দ্বারা গঠিত, তার বিষয়বস্তুটা কিন্তু আপনার জানতে হবে এবং বডির কোন জায়গায় সেই অঙ্গটা উপস্থিত। এবং আরেকটা সাবজেক্ট আপনাকে পড়তে হবে ফিজিওলজি। ফিজিওলজিটা কি? ফিজিওলজিটা হচ্ছে যে যে অঙ্গটা আপনি পড়বেন সেই অঙ্গটার কাজ কি। আপনি যদি সেই অঙ্গটার কাজ সম্পর্কে না জানেন, এটার ফাংশন কি, এটার ভিতরে যে রস রয়েছে, সেল রয়েছে, টিস্যু রয়েছে, তার কাজগুলো কি, এগুলোও কিন্তু আপনাকে জানতে হবে। এই জন্য আরেকটা সাবজেক্ট আপনাকে পড়তে হবে, সেটা হলো ফিজিওলজি। তারপর আসেন রোগের সাইন অ্যান্ড সিমটম। আপনি যদি রুগীকে ডাক্তার রুগীর ভিতরে যা দেখতে পায় সেটাকে বলে সাইন, আর ডক্টরকে যে কমপ্লেইন করে সেটা হলো সিমটম। সাইন সিমটমটা কি, ডাক্তার কি দেখলেন বা আপনি যে কমপ্লেইনগুলো করছেন সেগুলা এই যে অ্যানাটমি ফিজিওলজি পড়লো এইটার লগে মিল করবে, মিল করে দেখবে যে হ্যাঁ ওনার সাইন সিমটম ঠিক আছে কিনা। তারপরে রোগটা কিন্তু ধরা পড়লো না, তখন যাইতে হবে আপনার পরীক্ষার মধ্যে। পরীক্ষার মধ্যে তার জেনারেল পরীক্ষা আছে, যে ধরে ছুঁয়ে বা নার্ভ ঠিক আছে কিনা, কিডনি ঠিক আছে কিনা, ফিজিওলজিক্যাল এক্সামিনেশনের প্রয়োজন পড়ে। পরবর্তী টাইমে দেখা গেল যে বিভিন্ন অঙ্গ চেক করার পর কোনটা নর্মাল কোনটা অ্যাবনর্মাল সেটা জানা গেল। পরবর্তী টাইমে তার পরীক্ষা রিলেটেড যদি দেখা যায় যে প্রস্রাবের রাস্তায় কোনো গণ্ডগোল হয়, তাহলে আলট্রাসোনোগ্রাফি বা ইউরিন RECS হতে পারে, বা কাশির যদি কারো সমস্যা হয় তাহলে এক্স রে লাগতে পারে, সিটি স্ক্যান লাগতে পারে, কাশির কফ মাইক্রোবায়োলজিক্যাল টেস্টের প্রয়োজন হতে পারে, অ্যালার্জি যদি হয় তার ব্লাড পরীক্ষা করার প্রয়োজন হতে পারে। এগুলো হচ্ছে আপনার পরীক্ষা। তাহলে কি কারণ, লক্ষণ, পরীক্ষা আর চিকিৎসার ক্ষেত্রে কোন কোন কাজ করলে রোগটা আর হবে না, সেই জন্য এটা প্রিভেনশনমূলক কথাবার্তা থাকবে। অনেকে হার্টের রোগী থাকলে আমরা বলি যে আমরা অয়েলি জাতীয় জিনিস খাবেন না, বেশি সুগার খাবেন না, এগুলো বলে থাকি, সেই ধরনের হতে পারে। আবার কিউরেটিভ, এখন যে রোগটা ধরা পড়লো, এই যে পরীক্ষা নিরীক্ষা করার পর যে রোগটা ধরা পড়লো তার জন্য কিউরেটিভ ট্রিটমেন্ট কী হতে পারে। কিউরেটিভ ট্রিটমেন্ট কিছু আছে যে পল্লী চিকিৎসা লেভেলে যারা করেন প্রাথমিক যে চিকিৎসা ওটিসি ড্রাগগুলো আছে সেগুলো প্রয়োগ করে। আর যেটা জানেন যে যারা বিডিএস বা এমবিবিএস ডক্টর বা এরপরে কোনো সাবজেক্টের উপর এমডি করা বা পিএইচডি করা অথবা এই সাবজেক্টের উপর ডিপ্লোমা করা, তারা কিন্তু সেই সাবজেক্ট অনুসারে চিন্তা ভাবনা করে কিন্তু প্রেসক্রিপশন করবেন। কিন্তু এই গ্রাম ডাক্তার পল্লী চিকিৎসকরা সব ঔষধ লিখে ফেলে, তখন যখন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যায় তার কাছে লেখার মতো কিন্তু আর ঔষধ কোনো কিছু থাকে না, এই জন্য তার কিন্তু সমস্যা হয়। এই জন্য আপনার রোগটিকে 5টি প্রশ্ন করেন। আর আপনারা যারা ঔষধ কিনেন ওটিসি ড্রাগ অথবা যারা পল্লী চিকিৎসকরা বিক্রি করেন, তাকে কিন্তু ঔষধকে আবার 5টি প্রশ্ন করতে হবে। ঔষধটা কি, কি কি কেমিক্যাল দ্বারা তৈরি, যেহেতু এলোপ্যাথিক ঔষধ, এটা হোমিওপ্যাথি ঔষধ না বা আয়ুর্বেদ ঔষধ না, কি কি কেমিক্যাল দ্বারা এটা তৈরি করা হয়েছে বা এটা সোর্স অফ the medicine কি, এটা প্রথমে জানতে হবে যে এটা কি কেমিক্যাল না এটা ন্যাচারাল, কোথায় থেকে আসলো, এটার বর্ণনা হোয়াট, এটা জানতে হবে। এরপরে এটা জানতে হবে যে ঔষধটার খাওয়ার পরে আপনার কি কি সাইড এফেক্ট দেখা দিতে পারে বা কি কি সাবধানতা অবলম্বন করা উচিত। সাইড এফেক্ট এবং প্রিকশন একই জায়গায় আমরা ফেলতে পারি। আরেকটা হলো ইন্ডিকেশন, কোথায় বা কাজ, এই ওষুধটার কাজ কি। ওষুধটা দেখা গেলো 100 ধরনের রোগে কাজ করে, 20 ধরনের রোগে কাজ করে, 30 ধরনের রোগে কাজ করে বা এক ধরনের রোগে কাজ করে। তাইলে এই যে কাজ করে খাওয়ার পরে কি সাইড এফেক্ট দেখা দিবে কিনা, এটা তো আমাকে জানতে হবে। তারপরে আপনাকে জানতে হবে যে এটা খাওয়ার পরে 2-3 বছর পরে আবার সাইড এফেক্ট দেখা দিবে নাকি, এটাকে অ্যাডভার্স রিয়াকশন বলা হয়, এটাও কিন্তু আপনাকে জানতে হবে। এরপরে বাজারে যে ঔষধটা কিভাবে বডিতে যা কাজ করবে, কোন অঙ্গের সাথে, কোন সেলের সাথে, কোন টিস্যুতে সাথে বা কেমিক্যালসের সাথে রিয়েকশন করবে, সেগুলোও কিন্তু জানতে হবে। যদি আপনি এগুলো জানেন ঔষধের, তারপরে প্রাইসটা কত, বাজারে কি ডোজেস ফর্মে পাওয়া যায়, বডিতে যে ডোজ বা মাত্রাটা হবে, পার কেজি ওয়েট কতটুকু হবে, এগুলোও কিন্তু সঠিকভাবে জানতে হবে। যদি আপনি এগুলো সঠিকভাবে না জানেন, তাহলে কিন্তু আপনি ঔষধ প্রয়োগ করতে পারবেন না। সুতরাং আপনার রোগকে যেরকম পাঁচটি প্রশ্ন আমি আলোচনা করলাম, ঠিক আপনার কিন্তু একটা ঔষধকেও কিন্তু পাঁচটি প্রশ্ন করতে হবে। এখন যারা এই যে গ্রাম ডাক্তার বা পল্লী চিকিৎসক যারা, তারা যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে রেজিস্ট্যান্ট করতেছেন, তাহলে অন্য যখন যায় বিশেষজ্ঞ ডাক্তারের কাছে, তখন কিন্তু সেগুলা কাজ করে না। যার জন্যই বলছি যে আপনারা রোগকে পাঁচটি প্রশ্ন করুন, নিজকে পাঁচটি প্রশ্ন করুন এবং ঔষধকে পাঁচটি প্রশ্ন করুন। নিজকে কি প্রশ্ন করবেন? আপনি কি, আপনার কতটুকু রাইট আছে, এটা আপনি আগে জানুন। এক নম্বর প্রশ্ন যে, এবং আপনি কি এটা প্রেসক্রাইব করার মতো রাইট রাখেন কি না? যদি আপনি রাখেন তাহলে লিখেন, আর যদি না রাখেন আপনার লেখার প্রয়োজন নাই। আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে রেফার করবেন। ডাক্তার চিনতে হলেও কিন্তু তাদের প্রত্যেকটা ডিগ্রি, প্রত্যেকটা অর্গানের উপর দুইজন তিনজন করে ডাক্তার, হার্টের doctor, basic invasive cardiac, neuromedicine, neurosurgery, colorectal surgeon, এরকম প্রায় 100 প্রকারের ডাক্তার রয়েছে হিউম্যান বডিতে। এগুলো আপনি চর্চা করে নেবেন। যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না। যদি এই বইগুলো প্রয়োজন পড়ে, বাজারে আছে, এই জন্য আমি সেই বিশ্লেষণমূলক আলোচনাটা করলাম। হয়তো সাবজেক্ট অনুসারে আলোচনা করা দরকার। আমার এই পেজ যে খুব ভালো ব্যয় হয় তা না। যদি কারো ভালো লাগে, আমার ভিডিওটা চোখে পড়ে আর শুনেন, তাহলে একটা লাইক এবং শেয়ার দিবেন, এই প্রত্যাশা রইল। সবাইকে ধন্যবাদ। Thank you.